রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংক্ষেপে কথা বলি। আল্লাহ পাক মানুষকে যে দুনিয়ায় যখন পাঠান, এই যে ছেলেটা নিষ্পাপ না, কোনো পাপ দেখে হয়? নিষ্পাপ। এই নিষ্পাপ অবস্থায় আল্লাহ পাক দুনিয়ায় পাঠান। এই মানুষটাকে যখন আল্লাহ পাক মায়ের পেটে গঠন করেন, দেহটা গঠন করার পরে এই মায়ের পেটের ভিতরে তার রুহ ফুঁকে দেওয়া হয় একশো বিশ দিন, চার মাসের মাথায়। তা রুহতে ফুঁকে দেয়, কোন জায়গায় দেয়? দেহের ভিতরে সব জায়গায় না, দেহের ভিতরে সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে কল্ব। কল্বের সর্বশ্রেষ্ঠ, কল্বের ভিতরে সাতটা স্তর আছে, সর্বোচ্চ সম্মানিত স্তর হচ্ছে নাফসির মাকাম। এই নাফসির মাকামে রুহকে সেট করে দেওয়া। রুহের ভিতরে থাকে নফস, ওই নফস হচ্ছে নফসে মুতমাইন, পাপ মুক্ত, নিষ্পাপ নফস। এই অবস্থায় আল্লাহ পাক তার কাছে আমানত দিয়েই তাকে দুনিয়ায় পাঠান। আমানতটা কি? প্রতিনিধিত্বের মর্যাদা, আল্লাহর প্রতিনিধিত্বের মর্যাদা। এই মর্যাদা দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় পাঠান। এই জন্য দেখা যায় বাচ্চারা তখন দোলনায় খেলা করে, চোখ বন্ধ করে হাসে, খেলে, ফেরেশতাদের সঙ্গে খেলে, ফেরেশতারা তাদের কাছে থাকে, তারপরে তাদের সঙ্গে গল্প করে, রুহানি জগতে আসে। শয়তান তখন ভয় দেখে, তখন কাঁদে। এই অবস্থা। এই মানুষটা যখন বড় হয়, বারো বছর বয়স হয়, তার আমলনামা চলে আসে, কিরামুন কাতিবিন ফেরেশতা চলে আসে, তখন তার উপরে আল্লাহর হুকুম মানা ফরজ হয়ে যায়। তখন তার পাপ পুণ্য ধরা হয়। এতদিন পাপ করেছে কিন্তু ধরা হয়নি। যখন তার বয়স ফুরিয়ে যায় তখন পাপ তার ধরা হয়। এই সময় যদি এক ওয়াক্ত নামাজ বিনা কারণে ছেড়ে দেয়, আল্লাহর সঙ্গে নাফরমানি হলো না, আল্লাহর হুকুম খেলাফ হলো, বিধিবদ্ধ বিধান ভঙ্গ হয়ে গেল। বিধিবদ্ধ বিধান যখন ভঙ্গ হয় তখন কি হয়? যে ব্যক্তি আল্লাহর বিধিবদ্ধ বিধানকে ভাঙলো, মানলো না, আল্লাহ পাক বলতেছে আমি তার সঙ্গে লাগিয়ে দিই এক শয়তান। তো আল্লাহর হুকুমে শয়তান তার পিছনে নিযুক্ত হয়ে যায়। আমরা জানি শয়তান আল্লাহর হুকুম মানে না, যে আল্লাহর হুকুম মানে না সে শয়তান। তাহলে এইখানে দেখা যাচ্ছে আল্লাহর হুকুম মানা শয়তান, সে আবার কোন শয়তান? শুনতে পাচ্ছেন? এ শয়তান আল্লাহর হুকুম মানে, সে আবার কোন শয়তান? মাদ্রাসায় বা স্কুলে যখন আমরা বাচ্চাকে দিয়ে আসি, হুজুর যদি পড়া না করে এসে মারবেন, মারা তো হুজুরের কাজ না, হুজুরের কাজ হচ্ছে তুই বিদ্যা শিখানো। যদি তারতম্য করতে মারবে না, তখন হুজুর আর শিক্ষক থাকে না, তখন তার উপরে জালিম হয়ে যায়, তার ওই রূপটা চলে আসে। তখন একই হুজুর মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, বড় হয়নি কেন, মিজাজ গরম হয়ে গেছে, দিছে মায়ের।
তাহলে তাকে সহি রাস্তায় আনার জন্য মারছে, পানিশমেন্ট। তা এই যে শয়তান, শয়তান ওই মানুষটাকে সহি রাস্তায় আনার জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়োগ করা। আল্লাহ বলে দিচ্ছেন, তুমি যদি আমার হুকুম থেকে মুহূর্তের জন্য মনকে ফিরায় নাও, কলবকে ফিরায় নাও, সঙ্গে সঙ্গে আমার ভিতরে যে আল্লাহ পাকের সৃষ্ট যে শয়তান আছে তার নাম কি? কুরিবু। এই কুরিবু জেগে ওঠে, জেগে উঠে কি করে? তাকে প্রভাবিত করে, তাকে আটকায় দেয়। ওই লোকটা মনে করে আমি তো ভালো কাজ করতেছি, আসলে সে যে খারাপ পথে চলে যাচ্ছে সে নিজেও বুঝতে পারে না। সে মনে করে আমি তো ভালো কাজই করতেছি, আমি তো নামাজ পড়তেছি, আমি তো রোজা রাখতেছি, কিন্তু তুমি যে আগে গুনাহ করে তোমার কল্পের বারোটা বাজাইছো, গুনাহ করার সঙ্গে সঙ্গে কল্পে নাপাক কালি যখন এসে পড়ে তখন ওই ব্যক্তির কল্পে সিল করে দেওয়া হয়। কি পাপ করলে কল্পে সিল করে দেওয়া হয়? সূরা জাসিয়া তেইশ নম্বর এক, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তুমি কি দেখো না যে আল্লাহর হুকুমকে খেলাপ করে নিজে যা ভালো মনে করে তাই করে, নফসের গোলামি করে। ওই নফস শয়তান কুরিপু, এই হচ্ছে একটা সাইড। এই নফস যখন আমল করে করে নিজেকে পরিশুদ্ধ করবে তখন সে নফসে মুতমাইন না, ওই ভালো জায়গায় সে ইস্তেগফার। যখন এই ব্যক্তি আল্লাহর হুকুমের খিলাফ চলে যায়, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই নফসের মাকাম থেকে তার রুহকে বের করে দেয়, কলব থেকে আউট, কলবের বাইরে দিয়ে কলবে সিল করে দেয়। খতামাল্লাহু আলা কুলুবিহিম, সিল করে দেয়। সিল করে দিলে তার কলবের ভিতরে আর জায়গা নেই, সে ভালো জায়গায় থাকতে পারে না। তার কারণ হচ্ছে সে পদমর্যাদা হারাইছে। এই হাসিনার আমলের অনেক মন্ত্রী বরখাস্ত হয়েছে না, পুলিশে খুঁজে বেড়াচ্ছে না, যারা ধরতে পারছে তার কোন জায়গায় দিচ্ছে? জেলখানায়। আর আগে তার কথা মানুষের জেল হতো, এখন সে জেলখানায়। তা এইরকম ওই মানুষটা যখন আশরাফুল মাখলুকাত ছিল, সমস্ত সৃষ্টি তার খেদমত করতো, সমস্ত সৃষ্টি তাকে মহব্বত করতো। যখন সে আল্লাহর হুকুমের খেলাফ চলে গেছে, সমস্ত সৃষ্টি তার থেকে মুখ ফিরে নিছে, আল্লাহর রহমত উঠে গেছে, ফেরেশতা চলে গেছে, এখন আছে ওই কুরিবু। এই কুরিবু যখন মাথা ছাড়া দিয়ে ওঠে, ইবলিস ওর পরে ফু দেয়, তখন শয়তান কিন্তু তার সঙ্গে শামিল হয়ে যায়। জিন শয়তান, মানুষ শয়তান। আগে নামাজ পড়তে যেত মসজিদে, এখন যায় না, এখন ওই আমতলায় বসে থাকে। ওই জায়গায় দেখা যায় আর একটা লোক বসে বসে বিড়ি খাচ্ছে নামাজের উপর। ওরে কয় দোস্ত দাম দিয়ে এক টান দিল, দোস্ত টান দিছে, দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে তার শামিল হয়ে গেছে, এখন আর নামাজ পড়তে যায় না। তা এইটা হচ্ছে শয়তানের দোকান। শয়তানের দোকান হচ্ছে স্পষ্ট। কারণ আব্দুর রহমান নামাজ পড়তে যাচ্ছে, আর এক দোস্ত তারা জিজ্ঞেস করতেছে কি ভাই তোমার ছেলে নামাজ পড়তে যাবে না? ওর দিকে আসলাম যে আমতলায় বিড়ি খাচ্ছে, তোকে ওটা শয়তান হয়ে গেছে। না শয়তান লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। শয়তান যার নাম, সে মানুষকে বিপদগামী করে। ইবলিস কিন্তু বিপদগামী করে না।
বিপদগামী করে না, কিন্তু সে কি করে? সিরাতাল মুস্তাকিম থেকে তার দূরে রাখে। ইবাদত সে করে, মুত্তাকি পরহেজগার, দেখলে মনে হয় পীর সাহেব, কিন্তু দেখা যাচ্ছে সে সিরাতাল মুস্তাকিমে নাই। ওই যে গুনার কারণে আউট করে দেওয়া হয়েছে, আউট করে দেওয়ার কারণে তার সিরাতাল মুস্তাকিমের গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সূরা যাসিয়াত তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, যে নফসের গোলামি করে, ওয়াদাল্লাহুল্লাহু আলা ইলমি, তার ইলমকে ভ্রষ্ট করে দেওয়া হয়। সে আলেম, কিন্তু কোরআন তাকে কোনো দিক নির্দেশনা দেয় না। কোরআন পড়ে কিন্তু বোঝে তার মতো, আল্লাহর মতো বোঝে না। আল্লাহর মতো বুঝতে গিয়ে আল্লাহর ভাবের সঙ্গে ভাব মিলতে হবে, তাহলে আল্লাহর মতো বোঝা যাবে। আর যখন ভাবের সঙ্গে ভাব মেলবে না, তখন আমি যে আরবির তর্জমা জানি, তর্জমা নিজের মতো নিজে করে নিজে বুঝবো। নিজের মতো বুঝতে গেলেই কিন্তু আল্লাহর রহমত থেকে আমি দূরে চলে গেলাম। আল্লাহ যেভাবে বুঝবে ওইভাবে বুঝতে হবে। আল্লাহ কোনভাবে বুঝান?
পাল্টাতে হবে, মিটার নষ্ট।
ওই যাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব, তোমাদের কলবকে পবিত্র করবেন আমার রসুল, এবং তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন, শিক্ষা দেবেন রসুল আল্লাহর পক্ষ থেকে, শিক্ষা দেবেন নায়েবের রসুল, রসুলের পক্ষ থেকে। তখন হবে আমার জ্ঞানটা সঠিক। আর যদি আমি নিজের মতো শিখতে যাই, তা নিজের মতো শিখলে যখন আমি পাকাপোক্ত আলেম হয়ে বেরিয়ে আসে, তখন দেখা যাবে যে যারা আল্লাহর ওলি, সুফি, যারা মুত্তাকি, আল্লাহ ভীরু, তাদেরকে ওনার চোখে অন্যরকম লাগবে। তার কারণ তার জ্ঞান ভ্রষ্ট হয়ে গেছে, সঠিক বেঠিক সে বাছাই করার ক্ষমতা রাখে না, জ্ঞান ভ্রষ্ট হয়ে গেছে। তাই জ্ঞান থেকে এলেম থেকে যখন নূর তুলে নেয়, তখন ওই এলেম তার উপকারে আসে না। আম্মাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, এ আছে পড়ে, কিন্তু বোঝে অন্যটা। তার কারণ তার ভিতরে যে এলেম, এলেমে যে নূর ছিল, নূর আল্লাহ তুলে নিছে। আলো ছাড়া যেরকম বই পড়া যায় না, আবছা আবছা দেখা যাচ্ছে, ওই পড়তে দেখা যাচ্ছে দুই এক করে বাদ হয়ে যায়, মিলে যায়। তাদের চোখে পাওয়ার কম, তারা খালি চোখে বই পড়তে গেলে ভালোভাবে পড়তেও পারবে না, মাঝে মাঝে যা বেঁচে যাবে। তা দেখা যাচ্ছে ওর থেকে সঠিক তথ্য সে উদ্ঘাটন করতে পারে না। এইরকম যখন এলেম থেকে নূর চলে যায়, ওই নূর ছাড়া এলেম কিন্তু তাকে সঠিক পথ দেখায় না। এই এক নম্বর অভিশাপ। দুই নম্বর অভিশাপ হচ্ছে অক্তমা আলা সামিহি, তার অন্তর কর্ণে সিল মেরে দেওয়া হয়। তিন নম্বর অভিশাপ হচ্ছে অকলবিহি, তার কলবে সিল মেরে দেওয়া হয়। আলা আলা বাসারি গিসাওয়া, তার অন্তর্দৃষ্টির সামনে পর্দা দিয়ে দেওয়া হয়। তাহলে কয় জায়গায় অভিশাপ আসলো? আদাল্লাহুল্লাহু আলা ইলমিহি ওয়াখতামা আলা সামিহি ওয়া কলবিহি জাআলা আলা বাসারি গিসাওয়া, চারটে জায়গায় অভিশাপ নেমে আসে। দুয়ার ভিতরে পাওয়া যাচ্ছে হ্যাঁ, কি ইফতা আখতামে কলবি, কলবের সিল কেটে দেন। দুয়ার ভিতরে আমরা এটাই পাই, কিন্তু আমার অভিশাপ হয়েছে চার জায়গায়। কিন্তু কলবের জন্য দোয়া করলে তো হবে না, চারটের জন্য দোয়া করতে হবে। তাহলে কি করতে হবে এখানে? ইফতা আখতামে কলবি সামি ও আবসারি ওয়ারজুকনি নূরুন ফি ইলমি ইয়া আরহামার রাহিমিন। চারটা বিষয় দোয়া করতে হবে। দোয়াটা কি? আমরা বাংলায় বলি, ওইটা আরবিতে বলা। দোয়াটা হচ্ছে এরকম ব্যাপার। দোয়া কোরআনের ভিতরে অনেক দোয়া আছে, তাছাড়াও আমাদের অনেক দোয়া করা লাগে অবস্থার পরিপ্রেক্ষিতে। আল্লাহ এখানে বসার জায়গা সংকুলন হচ্ছে না, তুমি আমাদের একটু প্রশস্ত বসার ব্যবস্থা করে দাও। এটা কোরআনে আছে নাকি? এটা আমাদের অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা আল্লাহ পাকের কাছে ন্যায্য যে কথাটা, এটা আল্লাহ পাকের কাছে আমরা উত্থাপন করি, এর নাম দোয়া। আরবিতে বললে মানুষ মনে করবে কোরআনে আছে না হাদিসে আছে, আসলে কিন্তু ওই রকম কিছু না। আমরা যেটা আল্লাহর কাছে চাই ওইটাই দোয়া। আমরা নবীর উপরে দরুদ পড়ি, দরুদের মানে কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহ তুমি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি বর্ষণ করো, নবীর উপরে শান্তি কামনা করো। যদি আমি এখানে বলি ওই নবীর উপরে শান্তি বর্ষণ করো যিনি কিনা সিরাজাম মুনিরা, একটা দুরুদ হলো। ওই নবীর উপরে শান্তি বর্ষণ করো যিনি কিনা নাবিয়ুল উম্মি, একটা দুরুদ হলো। ওই নবীর উপরে শান্তি বর্ষণ করো যিনি কিনা ওই যে আহ বান্দা হরিণকে ছেড়ে দিয়েছিলেন নিজের গলায় রশি করে, একটা দুরুদ হলো না? রসুলের বিভিন্ন সেফাতকে স্মরণ করে তার উপরে শান্তি বর্ষণের কথা, এটা হচ্ছে দুরুদ। এই জন্য দুরুদ অসংখ্য হতে পারে, কিন্তু বর্তমান জমানায় হুজুররা তো ইব্রাহিমে নিন, দুরুদ ইব্রাহিমিতে নিয়ে এসে এগুলো তারা পড়ে না। এখন আসলে জিনিসটা তারা বুঝতে পারে না। হুকুম কি? সাল্লু আলাইহি, তাই না? নবীর পরে দুরুদ পড়ো। দুরুদের কথা ওইখানে দুরুদ মানে হচ্ছে দোয়া। দোয়া বিভিন্ন রকম হতে পারে। নবীর নামে যদি আমরা করি, ওনার একটা সেবা স্মরণ করে সেই নবীর উপরে আপনি রহমত বর্ষণ করেন, এই একটা দোয়া। তা এই দোয়াটা পড়লে কি হবে? আমি যে জিনিসটা আল্লাহর নবীর জন্য চাচ্ছি, উনি আমার দোয়া দিয়ে কি করবে? ওনার কম আসেনি কোনো জায়গায়। যখন দোয়ার মাধ্যমে ওনার কাছে কিছু আসে, সঙ্গে সঙ্গে আমার কাছে রিলে করে দেওয়া হয়। কথা বোঝা গেল? যেটা ওনার কাছে আসে, ওনার তো ভরপুর, উনি ওইটা রিলে করে দেন যারা দোয়া করেছে তাদের কাছে, বরং আরো একটু বেশি করে উনিও দোয়া করে দেন, আল্লাহ তুমি তার এর বরকত দিয়ে দাও, তার এর মাধ্যমে বরকত দিয়ে দাও। তা আল্লাহর নবী আমাদের জন্য যে দোয়া করেন, এটার নামও দুরূদ। মাঝে একদিন মুফতি আব্বাসী হুজুর, গত বছর ওনার কাছে একজন প্রশ্ন করতেছে, উনি কিন্তু তরিকাপন্থী লোক, ভালো জাদ্রেল বক্তা। ওনার কাছে একজন প্রশ্ন করতেছে, হুজুর আল্লাহর নবীর পরে ছাড়া অন্য কারো উপরে দুরূদ পড়া যাবে? তবে না না, দুরূদ পড়তে হবে নবীর উপরে। অথচ উনি জোহরের নামাজে সমস্ত মানুষের উপরে দুরূদ পড়ে এসেছে, আল্লাহর নবী সারা জীবন প্রত্যেকটা মানুষের উপরে দুরূদ পড়েছে।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ইবাদিল্লাহিস সালিহিন কারা? এটা আল্লাহর নবী দোয়া করতেছেন না, আসসালামু আলাইনা, আমাদের উপর শান্তি বর্ষণ করেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সমস্ত নেককারদের উপরে। কি হলো, আল্লাহর নবী নিজে দুরূদ পড়েছেন না? উনি নিজে দুরূদ পড়ে আইছে নামাজের ভিতরে। এখন এসে কয় কি না, নবীর পরে ছাড়া আর কারো পড়া যাবে না। এটা হচ্ছে বেখেয়ালি, নিজে বোঝে না তা না, কিন্তু খেয়াল করে চেষ্টা করে নাই বোঝার। যখন আমি কোরআন পড়তেছি বোঝার জন্য, আমার ভিতরে যখন যদি নূর না থাকে, তখন কিন্তু এই সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞানগুলো আমার নেটে ধরা পড়বে না, বোঝা গেল? নেটে ধরা পড়বে না। তা এইরকম আমরা আল্লাহর হুকুম মানে আবার খেলাফ করি, খেলাফ করলে যে কত বড় ক্ষতি হয়। যখন মানুষ গুনাহ করে, কলবে একটি কালো দাগ পড়ে, কালো দাগটা হচ্ছে গুনার কালির দাগ। যখন কলবে নাপাকি ঢোকে, কলব নাপাক হয়ে যায়, তখন আল্লাহ পাক কি করেন, রুহকে বাইর করে দিয়ে কলবের গেট আটকায় দেন। খতাম আল্লাহু আলা কুলুবিহিম, গুনাহগারের জন্য কলবে সিল মেরে দেওয়া হয়। এরপরে আল্লাহ বলতেছেন, সূরা জুমার বাইশ নম্বরে আছে, আহমান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি। আল্লাহ পাক দ্বীনের জন্য যার কলবকে খুলে দেন, ইসলামের জন্য যার কলবকে খুলে দেন, তাহলে দ্বীনের জন্য কলব খোলা লাগে, লাগে না? মানে আল্লাহ বললেন কেন কলব খুলতে হবে, কলব জিন্দা করতে হবে, গুনাহ মাফ করে কলবে জিকির জারি করতে হবে। এটাই আল্লাহ পাক বুঝাতে চাচ্ছেন। তাহলে আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য যার কলবকে খুলে দেন, সে আল্লাহ পাকের পক্ষ হইতে নূর প্রাপ্ত হয় এবং আলোকিত হয়ে আছে। তাহলে দেখা যাচ্ছে নূরও পাওয়া লাগবে, কলব খোলা লাগবে। এই কলব খুলতে গেলে আমার কলব তো সিল মেরে দিচ্ছেন আল্লাহ, তিনি খুলতে পারেন। তা কখন খুলবে? এখানে সূত্র হচ্ছে আমার আগে গুনাহ মাফ করতে হবে। গুনাহ মাফ করাতে গেলে কি করা লাগবে? সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াতে পাঁচটি শর্ত দিয়েছে। এক নম্বর শরীয়ত মেনে চলা, দুই নম্বর গুনার কারণে নিজেকে অনুতপ্ত স্বীকার করা, তিন নম্বর রসুলের দরবারে যাওয়া, আমরা কোথায় যাবো? মুর্শিদের দরবারে। চার নম্বর তাকে সাক্ষী রেখে আল্লাহর কাছে তওবা করা, পাঁচ নম্বর তিনি আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের অনুরোধ করবেন, শাফাআত করবেন। এইখানে যারা শাফাআতে গুনাহ মাফ করা গেল, কিয়ামতে তাদের আর শাফাআত লাগবে না। তারা এখান থেকে মাফ করা যায়নি, ওই গরম জায়গায় দাঁড়ায় শাফাআত নিয়ে লাগবে তাদের। পঞ্চাশ হাজার বছর বসে গরম পানি গরম জায়গায় দাঁড়ায় থাকতে, তারপরে শাফাআত। কিন্তু যারা এখান থেকে শাফাআত নিয়ে গেছে, এদের আত্মশুদ্ধি হয় নাই, তখন তাদেরকে রহমতের ছায়াতলে আল্লাহ আশ্রয় দেবেন, দিয়ে এদেরকে এইখানে সর্বপ্রথম তাদের হিসাব কিতাব ফয়সালা করবেন আগে। তাদের যে হিসাব কিতাব আছে, গুনাহ খাতা আছে, ভুল ত্রুটি আছে, আত্মশুদ্ধি হয় নাই, নবীর শাফাআতে তারা মুক্তি পাবে। তাদেরকে বলা হয়েছে নবীর অনুসারী প্রকৃত ইমানদার, তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হবে না। সূরা তাহরিম আট নম্বর আয়াত।
আট নম্বর আয়াত এখানে লাগতেছে ব্যাখ্যার জন্য। এইভাবে বিভিন্ন আয়াতের সমন্বয় করে যখন একটা রেজাল্ট আনা যাবে, তখন এই কোরআন আমার জন্য উপকারী হবে। আর আমি যদি ওই শুধু ভাষা জ্ঞান নিয়ে কোরআন পড়ি, তাহলে কোরআন আমাকে সমাধান দেবে না। মসলা মাসাইল বলা যাবে, যেহেতু কিতাবে আছে, মুফতি সাহেবরা বানায় দিয়ে গেছে মসলা, কিন্তু এর থেকে সমাধান আনতে গেলে ওইভাবে করা যাবে না। যখন আল্লাহ পাকই বলতেছেন যার সঙ্গে দুইটা নূর থাকবে, কলবে এবং ডাইন হাতে আমল নামা নূর। কলবে যে নূর নিয়ে যাবে তার গুনাহ নেই, তার গুনাহ যার নাই, আত্মশুদ্ধি হয় নাই কিন্তু গুনাহ মাফ, আত্মশুদ্ধি হয় নাই ভালো মর্যাদা পাবে না, কিন্তু গুনাহ মাফ হলে তার উপরে আযাব দেওয়া হবে না। তো ওই ব্যক্তি রহমতের ছায়াতলে আশ্রয় পাবে। তো সেখানে গেলে তাকে আল্লাহ পাক সেই রকম ভালো রাখবে, তার উপর কোনো আযাব দেওয়া হবে না। তারপরে নবী রাসূলের শাফাআতে মুক্তি। যারা বাইরে আটকা পড়ে যাবে, নূর নাই যাদের সঙ্গে, তারা কিন্তু বিপদে পড়বে। এইখানে পঞ্চাশ হাজার বছর পরে যখন আল্লাহ হাবিবকে হুকুম দেওয়া হবে, তাদের অন্তরে বিন্দু মাত্র আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আছে, তাদের জন্য আমার কাছে আপনি শাফাআত করেন। আল্লাহর হুকুম পেলে বাইরে এসে তাদের জন্য শাফাআত করেন। শাফাআত করবেন কিভাবে? ওই যে বলা হয়েছে তাদের অন্তরে বিন্দু মাত্র আল্লাহর মহব্বত আছে। ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি শেষ, থাক, ব্যাটারি শেষ, ব্যাটারি আছে এর মধ্যে লাগাতে পারবা না। তো যাদের অন্তরে যে একটা কাটা আছে, ওটা ওটা কাটা নাকি একটা কাটা আছে, এগুলা হলেই সমস্যা। তো যাদের অন্তরে বিন্দু মাত্র আল্লাহর রহমত, বিন্দু মাত্র আল্লাহর ইশক আছে, রসুলের ইশক আছে, তো ওইটা হচ্ছে লাল একটা আগুনের ফুলকির মতো থাকবে ভিতরে, এশকের আগুন। এশকের আগুনের একটা গজল আছে তোর মনে আবার গায়, তো এশকের আগুন ওইটা দেখা যাবে। ওই আগুন দেখে দেখে যার ভিতরে যেরকম এশক, তার আগুনের পরিমাণটা তত বড় হবে। তো এই আগুন দেখে দেখে তাদেরকে সাফাত করা হবে। যাদের ভিতরে এতটুকু পাবে না, যাদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নেই, তারা সাফাত ওই জায়গায় পাবে না। এই অন্তরে মহব্বত নিয়ে যারা এই ইবাদত বন্দেগী করতেছে, এরা ওই সময় আল্লাহর হুকুমে কিন্তু নাজাত পাবে। এতদিন কিন্তু সাজা কাটা লাগবে, মউত থেকে সাজা শুরু হয়ে যাবে, কবরেও খাটবে, কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর। আর যদি এখান থেকে সাফাত নিয়ে যায়, কবরে যাবে খাঁটি ইমানদার হিসেবে, কবরে গেলেও তারা সে সম্মান পাবে, কিয়ামতের ময়দানেও তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হবে না, তাকে রহমত ছায়াতলে আশ্রয় দেওয়া হবে। এগুলো কোরআনের আয়াতই আছে, সূরা তাহরিম আট নম্বর আয়াত। তারপরে হয়ে গেল।
সূরা তাহরিম আট নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলতেছেন এই একটা লাগাই দিয়ে এটা দিয়ে যাওয়া যায়। ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, কিয়ামতের দিন নবী রাসূল এবং তার অনুসারী প্রকৃত ইমানদারদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হবে না। তো প্রকৃত ইমানদার নবী রাসূল অনুসারী বুঝবো কি করে? আল্লাহ পাক বলতেছেন নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সঙ্গে থাকবে দুইটা নূর, একটা তার কলবের নূর আর একটা হচ্ছে ডাইন হাতে থাকবে। তার ডাইন হাতের যে নূরটা থাকবে এটা যে কলবে নূর নিয়ে যাবে, ডাইন হাতে তার নূরের আমলনামা দেওয়া হবে। এটা হচ্ছে ডাইন হাতে আমলনামা, এটা ডাইনের কাতারের লোক। তাই এদের সঙ্গে দুইটা নূর থাকবে। আর যারা বেশি নূর নিয়ে গেছে তাদের তো ব্যাপারই আলাদা, যে ছয়টা লতিফা জারি করে নিয়ে গেছে, তো ওই একটা ছয় গুণ বেশি তার সম্মান কিয়ামতের ময়দান, কেউ ডাইন হাতে আমলনামা পাবে। মিনিমাম কলবে নূর থাকতে হবে। মিনিমাম কলবে অন্তত নূর থাকতে হবে, তাহলে সে অন্তত ডাইন হাতে আমলনামা পাবে। কিন্তু র্যাঙ্কিং এর বেলায় সে কি পিছিয়ে পড়ে যাবে? তার দশ লতিফা দেন, সে দশ কথার সামনে থাকবে আর এর পিছনের কথা যাবে, তবু তার উপরে কোনো আযাব দেওয়া হবে না। এই নূরের কারণে তাকে সম্মানিত করা হবে কিয়ামতের ময়দানে। আর আল্লাহ পাক তাকে স্বীকৃতি দিয়ে দিয়েছেন কোরআনে সে নবী রাসূল অনুসারী প্রকৃতি মানুষ। তাই এখন সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত অনুযায়ী পাঁচটি শর্ত পূরণ করে আমরা যখন তওবা করব, তওবা করলে আল্লাহ পাক যখন আমাদের গুনাহ মাফ করবেন, গুনাহ মাফ করলে কলবের গুনার কালি সরে যাবে, পাহাড় সমান হলেও কেটে যাবে, কলব হয়ে গেল পবিত্র। এই পবিত্র কলব যখন হয়ে গেল তখন আল্লাহ পাক তাকে নূর দান করবেন আর তার কলবের সিল কেটে দেবেন। যিনি মারিছেন কাটছেন তিনি, সিল কেটে দিলেই কলবে নূর ঢুকবে ভিতরে, ভিতরে ঢুকলেই কলব জিন্দা হবে, কলব জারি হবে। কলব যখন